একশো বছরের পুরনো পাপ ও তাকে ছাড়ল না, ভোগ করতে হল এই জন্মে এসে। ভীষ্ম পিতামহের প্রশ্ন, কেন আমি শরশয্যায় কষ্ট পাচ্ছি? শ্রীকৃষ্ণের অলৌকিক উত্তর। তিনি ছিলেন গঙ্গাপুত্র, আজীবন ব্রহ্মচারী, কুরু বংশের ভিত্তি। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধে সেই ভীষ্ম পিতামহকেই কেন শেষ জীবন কাটাতে হল তীক্ষ্ণ শরদের উপর শুয়ে, অসহ্য যন্ত্রণায় কাতরাতে কাতরাতে? তিনি নিজেই ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কেশব, আমি কি এমন কোনো পাপ করেছি যে এত বড় শাস্তি পেতে হল আমাকে? ভগবান কি বললেন জানেন? শুনলে আপনার ভিতরটা কেঁপে উঠবে। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ, হাজারো মৃত্যুর পরে পাণ্ডবেরা জয়ী, কিন্তু হৃদয়ে ক্ষত। ভীষ্ম পিতামহ শরশয্যায়। তখনই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন। ভীষ্ম পিতামহ, হে মাধব, আমি জানি কর্মফল সবাইকে ভোগ করতেই হয়, কিন্তু আমি তো সারা জীবন ধর্ম পালন করেছি, কারো ক্ষতি করিনি, পাণ্ডবদের মঙ্গলই চেয়েছি, তবুও কেন এই কঠিন শাস্তি? কোথায় পাপ করেছিলাম আমি? ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, আপনি জ্ঞানী, তপস্বী এবং আমার একনিষ্ঠ ভক্ত। আপনি তো নিজেই পূর্বজন্মের স্মৃতি মনে রাখতে পারেন। তাহলে একশো জন্ম পেছনে ফিরে দেখুন না, উত্তর খুঁজে পাবেন। ভীষ্ম চোখ বন্ধ করলেন, ধ্যানের মাধ্যমে এক এক করে দেখতে লাগলেন। প্রথম জন্ম, দ্বিতীয় জন্ম, একশতম জন্ম। ভীষ্ম বললেন, প্রভু, একশো জন্ম পেরিয়ে এসেছি, কিন্তু এমন কোনো পাপ দেখি না যাতে আমি এই দুঃসহ শাস্তির যোগ্য হই। ভগবান বললেন, তাহলে দঝা করে আরও এক ধাপ পিছনে যান। একশো একতম জন্মে কি হয়েছিল দেখুন। সেই জন্মে তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ রাজা। একদিন রাজকীয় সেনাবাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ এক সাপ এসে তাদের পথ আটকে দেয়। সৈনিক এসে বলল, মহারাজ, সামনে এক বিষধর সাপ, কি করব? রাজা বললেন, সাপটিকে লাঠি দিয়ে তুলে জঙ্গলে ফেলে দাও, যাতে পথ সরে যায়। সৈনিক তাই করল, কিন্তু সেই সাপটি গিয়ে পড়ে এক কাঁটা ঝোপে আটকে গিয়ে ভয়ানক যন্ত্রণায় পাঁচ দিন ছটফট করে অবশেষে মৃত্যু হয়। ভীষ্ম চোখ খুলে বললেন, প্রভু, আমি তো তখন তাকে মারিনি। রথের চাকায় পিষে না গিয়ে সে অন্তত বেঁচে থাকার সুযোগ পেয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, সত্যি আপনি তাকে মারেননি, কিন্তু আপনি কখনো ফিরে তাকাননি, সাপটির কি অবস্থা হল, সে বাঁচল না মরল, একবারও জানার চেষ্টা করেননি। আপনার কর্ম নিষ্কলঙ্ক ছিল না, আপনি দায় এড়িয়ে গেছেন। এই দুঃখ, এই শরশয্যা, সেই অবহেলার ফল। তবে আপনার পুণ্য এতই বেশি ছিল যে একশো জন্মেও আর কোনো পাপের ফল আপনাকে স্পর্শ করেনি। কিন্তু এই একটিমাত্র কর্ম আপনার শরশয্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এটাই কর্মের গূঢ়তা। আমরা অনেক সময় ভাবি, আমি তো কিছু করিনি, কিন্তু ঠিক সেই কিছু না করাটাই হয়তো একদিন আমাদের সব সুখ কেড়ে নিতে পারে। আমাদের প্রতিটি কাজ, এমনকি অবহেলা বা উপেক্ষাও, এই সৃষ্টিতে প্রতিধ্বনি তোলে, কারণ কর্মফল অবধারিত। জানুন বা নাই জানুন, বিশ্বাস করুন বা নাই করুন, আপনার প্রতিটি কাজের জন্য আপনাকে ফল ভোগ করতেই হবে। আজ নয়তো কাল, এই জন্মে নয়তো পরের জন্মে। অপরাধ কখনো শুধু করলেই হয় না, অনেক সময় অপরাধ হয় না করার মধ্যেও। এই সত্য উপলব্ধি করলেই আমরা সতর্ক হই, সংবেদনশীল হই, দায়বদ্ধ হই। অপরাধ কখনো শুধু করলেই হয় না, অনেক সময় অপরাধ হয় না করার মধ্যেও। এই সত্য উপলব্ধি করলেই আমরা সতর্ক হই, সংবেদনশীল হই, দায়বদ্ধ হই। যদি গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত ও উপলব্ধি কমেন্টে জানান। আর এমনই জ্ঞানগর্ভ ও হৃদয় ছোঁয়া কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না, যেন আপনি মিস না করেন পরবর্তী ভিডিও। আপনার কর্ম হোক পুণ্যের পথযাত্রী।